Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বৃহস্পতিবার লক্ষ্মীবারেও কলকাতার বাজারে হানা দিল টাস্ক ফোর্স। সবজি, আনাজপাতি, মাছ, মাংস, বাজারের জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। কোনোভাবেই এই দাম কমছিল না, বরং নিত্যদিন দাম বেড়ে চলেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবার দাম কমাতে কলকাতার বাজারে টাস্ক ফোর্স সদস্যরা। গতকাল টাস্ক ফোর্সের আধিকারিকরা কাঁকুড়গাছি ভিআইপি মার্কেটে গিয়েছিলেন। সেখানে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেছিলেন। কোন জিনিসের কত দাম যাচ্ছে, কেন দাম বাড়ানো হচ্ছে, সেই বিষয়ে জানতে চান প্রতিনিধিরা। আজ বৃহস্পতিবার মানিকতলা বাজারে হানা দিলেন টাস্ক ফোর্সের সদস্যরা। মানিকতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
বেগুন ঠিক আছে, ওই বেগুন আশি টাকা ঠিক আছে। বলছি যে ঝিঙে, ঝিঙের দাম বেশি, ঝিঙের দাম কমেছে, ঝিঙের দাম বেশি, পঞ্চাশ টাকার বেশি হওয়া উচিত নয়, পঞ্চাশ টাকা বেশি। এই লাউ কত করে পিস? এই এদিকে দেখ, লাউ কত করে বেচছিস? হ্যাঁ, চল্লিশ টাকা।
কি কি বলছেন আপনি?
আমরা বাজারে এসেছি, বাজারে দেখছি যাতে দাম কমে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। এটা আমাদের নিজেদেরই বাজার, ছোটবেলার থেকে আমরা এই বাজারে এসেছি। কিছু দোকানদার উল্টোপাল্টা দাম নিচ্ছে রিটেলে, সেটা আমরা ধরেছি, আমরা তাদের কষান করছি। এখানে সেক্রেটারিও আছে বিজয়, তাকেও বলেছি, সে দেখছে। এবং বিশেষ করে যে দোকানগুলো এগুলো বেশি করছে সেগুলোকেই আমরা টার্গেট করছি যে যদি বেশি এই ধরনের দাম নাও তাহলে কিন্তু তোমাদের লকআপে ঢুকতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেওয়ার পর আজ তিন দিন অতিক্রান্ত, তিনটে জিনিসের দাম এখনো পর্যন্ত অপরিবর্তিতই রয়ে গেছে। সেটা হচ্ছে চন্দ্রমুখী আলু, জ্যোতিমুখী জ্যোতি আলু এবং এর সঙ্গে পেঁয়াজের দাম। এরপরে আপনাকে ধমক দিতে দেখা যাচ্ছে, বাগবিতণ্ডে আপনি জড়িয়ে পড়ছেন।
বলছি যে আলুর দামটা কমবে, আমাদের কাছে যা খবর আছে আলুর দামটা কমবে। আলুর দাম অলরেডি বস্তায় কমেছে পঞ্চাশ টাকা করে। কালকে আমরা কালকে আমরা হোলসেলে রেখেছি। হ্যাঁ, ওটা তো দিছি, এটা কি গাজর বলে ওইটা, ওটা তো হ্যাঁ একই। আচ্ছা, এটা কত করে বেচছো? এই যে উচ্ছেটা, হ্যাঁ এটা তো ঠিক আছে, কিন্তু এই কিছু তোমরা না, সব ঠিক নেই, সব ঠিক নেই। পটল, আরে দাঁড়াও, বেশি কথা বলছি। পটল তোমাদের জন্য আমরা ঝাড় খাচ্ছি। পটল কত করে বেচছো? পটল পঞ্চাশ। পটলের তো দাম কমে গেছে। কি পটল? হ্যাঁ, সাদা সাদা। আর ভেন্ডি কেন?
আমরা কালকে ওখানে দেখে এসেছি ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে কিলো বিক্রি হচ্ছে। এবার পাল্লা কত করে হচ্ছে হিসাব করো, পাঁচ কিলো। সেটা বারবার বলছি যে যেরকম এই ঢেঁড়সটা ওখানে বিক্রি হচ্ছে বত্রিশ চৌত্রিশ টাকা, এখানে বিক্রি করছে পঞ্চাশ টাকা। আমরা বলেছি এটা চলবে না, কমাতে হবে। তারপরে আমরা বলেছি যে পটলটা দেখলাম এখানে চল্লিশ টাকা, ঠিকই আছে। হ্যাঁ, তারপরে উচ্ছে এইগুলো, হ্যাঁ, করলা, এগুলো যে দামে বেচছে এগুলো কমানো যেতে পারে। দাম কমিয়ে বেচো, এত বেশি লাভ করো না, ভেতরে করে দেবে, ভালো লাগবে? বুড়ো বয়সে লকবে থাকবে। এ শোনো, কোনো কথা শুনবে না, যেরম কেনো যেরম কিনবে সেরম বেচো। শোনো, যেরম কিনবে সেরম বেচো, অতিরিক্ত সুযোগ নিও না, এসব করো না, বারবার বলছি, হ্যাঁ, এসব করো না।
কালকে কালকে কোলে মার্কেটে যেটা দেখছেন।
আচ্ছা, আপনারা ভিজিট করার পর দাম কমছে, তার মানে দাম তো কমানো যায়।
আচ্ছা, কমানো বুঝেছি। মাল আমরা কোলে মার্কেটে গিয়েছিলাম, ওখানে মালের ক্রাইসিস আছে, কারণ আমরা কোনো ভিড় দেখিনি, যে ভিড়টা অন্যান্য দিন গিয়ে দেখি সেটা দেখিনি, অনেকটা ফাঁকা ছিল। সেই জন্যে আমরা চেষ্টা করছি এটাকে দাম, আমরা আশাবাদী খুব দাম কমে যাবে সবাই।
আপনারা ব্যবসায়ীদেরকে বলছেন কিন্তু,
আচ্ছা রবিবাবু, আরেকটা প্রশ্ন যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, আপনাদের তো রেগুলার রিপোর্ট পাঠানোর কথা, কিন্তু এই যে এত বাজার দর বেড়ে গেল সেইটা কেন হলো?
হ্যাঁ, হুম,
এতদিন
ব্যাপার হচ্ছে যে সাধারণত প্রশাসন অনেক বড়, এত লোকজন, এত কিছু, এত সমস্যা, সেই সমস্যাগুলোর দিকে হয়তো নজর এদিকটা হয়তো কিছুটা আমাদের পক্ষে ভুলচুক হয়েছে, কিছুটা এড়িয়ে গেছি আমরা, কিন্তু শেষ পর্যন্ত তো আমরা নেমেছি, দেখছি কমে যাবে, আর চিন্তা নেই।
একদিনে কতটা কমলো?
সেটা আমি বলতে পারবো না, ঘুরে বলতে পারবো, অনেকটাই কমবে, অনেকটাই কমবে।
আচ্ছা ব্যবসায়ীরা বলছেন, আপনার ব্যবসায়ীদের কাছে বলছেন তাদেরকে দাম কমাতে বলছেন, কিন্তু তারা বলছেন যারা মিডিল ম্যান তারা তো দাম বাড়াচ্ছে, যারা করে তারা তো দাম বাড়াচ্ছে, তাদের ক্ষেত্রে আপনাদের
যেখান থেকে তারা কিনবেন, যেখান থেকে তারা।
যা এরা যাদের থেকে এদেরকে যারা সাপ্লাই দিচ্ছে তারা হচ্ছে হোলসেল মার্কেটগুলোই দেয়, বা কিছু লোক আছে যারা ডাইরেক্ট মাল এনে দেয়, সেইগুলো আমরা ধরার চেষ্টা করছি, কি করা যায় সেটা দেখা যায়।
নিয়ন্ত্রণ কোথায়?
আর এবারে একেবারে সারা বাংলা জুড়ে চলছে এই পদ্ধতি, এবং যত জেলার এসডিও বিডিও তারাও জয়েন করেছে, সমস্ত বাজারগুলোয় জেলাতে যাচ্ছে, এবং এর এফেক্ট সারা বাংলা জুড়েই পড়বে, দশ কোটি তিরিশ লক্ষ লোকের এরকম লাগা পড়বে, এবং মানুষ যে কষ্ট পেয়েছেন তা সেটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, এবং এটা নর্মাল হয়ে যাবে আস্তে আস্তে, অনেকটাই স্বাভাবিক। তবে এবারে প্রোডাকশন কম হয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। লাগাতার দু মাস ধরে ফর্টি ডিগ্রির ওপরে গরম ছিল, তাতে অনেক শাকসবজি নষ্ট হয়ে গেছে, তার পরিণতিতে এই অবস্থা দাঁড়িয়েছে। সেটা থেকে কি করে ত্রাণ পাওয়া যায়, কি করা যায়, সুফল বাংলায় যেরকম যে যা দামে বিক্রি করা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন পনেরো পার্সেন্ট কমে বেচবে, ওরা বেচছে। আজকে আমি খোঁজ নিলাম এখন আসার পথে, ওরা বেচছে। এবং যেই চার্জে আছেন, কালকে আমার সঙ্গে এগ্রি মার্কেটিং সেক্রেটারি দীর্ঘ কথাবার্তা হয়েছে, উনিও বলেছেন যে সবাই মিলে আমরা চেষ্টা করলে হাল ধরা। আমরা দিদি যা নির্দেশ দিয়েছেন, মমতা দি যা নির্দেশ দিয়েছেন, আক্ষরিক অর্থে আমরা সেগুলো সবাই আমরা টাস্ক ফোর্সের মেম্বার, আমাদের এনফোর্সমেন্টের অফিসাররা, লোকাল থানা, সাধারণ মানুষ, আপনারা সবাই মিলে চেষ্টা করলে এটাও নর্মাল হবে।
মানিকতলা থানা, এই আপনি বাজারে তো এলেন, এখানে দামপত্র কেমন দেখছেন?
এই দাম এখন এখানে কমার দিকে। আমরা যেগুলো আশি নব্বই টাকা দেখে এসেছি, একশো টাকা, সেগুলো কিছুটা কমার দিকে। যেরকম এই যে এটা বেচছে ক্যাপসিকাম, ওটা এখানে হয় না শীত গরমকালে, ওটা শীতেই হয় সাউথে, কর্ণাটকে।
সেগুলো বেশি আছে।
সেগুলো বাজারেই বিক্রি হচ্ছে একশো টাকা। তারপর বেগুন ভালো সাইজের, ওটাও ওখানে একশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, একটা কথা, মমতা বন্দ্যোপাধ্যায় পরশু দিনকে মিটিং করলেন, তারপর থেকে আপনার রাস্তায় নামলেন, আগে কেন নামলেন না?
আগে আমরা নামলাম না এই জন্যে যে দিদির নির্দেশ ছাড়া আমরা কিছু করি না সাধারণত। আমরা নির্দেশ দেন, তারপরে আমরা করি, চিফ সেক্রেটারি বলেন তারপরে আমরা করি। নিজে নিজে এটা করা উচিত না, এটা তো একটা প্রশাসন, প্রশাসনের নির্দেশ ছাড়া আমি নিজে নিজে নেমে যেতে পারি না। এই প্রশ্নটা ঠিক নয়।
এই রিপোর্ট কবের মধ্যে দেওয়া হবে? এই রিপোর্ট কবের মধ্যে দেবেন আপনারা?
আমরা রিপোর্ট, আমরা ডেইলিকার ডেলি রিপোর্ট দিচ্ছি এবং সাত দিন অন্তর যে কমিটি বসার কথা করে দিয়েছেন চিফ সেক্রেটারিকে নিয়ে, chief secretary, home secretary, agri marketing secretary, D G police, Kolkata C P, সবাই মিলে, সেখানে আমাদের এইগুলো, এই রেট চার্টগুলো সব চলে যাচ্ছে, এই ইবি থেকে চলে যাচ্ছে, ওরা পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
সুফল বাংলার স্টল বাড়ানোর জন্য উনি বলেছেন এবং এটা বাড়বে। অলরেডি পাঁচশোর কিছুটা কম আছে, এটা বাড়বে। ওদের কাছে নিচ্ছ কেন? তোমরা কোলে বাজারে গিয়ে খোঁজ না, এখানে বসে বসে ওরা দিয়ে যাবে, যা খুশি দাম লাগিয়ে তুমি কাস্টমারকে কাটবে। ভেন্ডির দামও বেশি কমেছে, ঝিঙের দামও কমেছে। ঝিঙে কত? ঝিঙে, হ্যাঁ, বেগুন, বেগুন ঠিক আছে, বলছি ঝিঙেটা কত?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।